Hey guys, welcome to my channel Joya vloger. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমাদের তো গতকালকে বলেছিলাম যে আজকে নিউ ভিডিও আসছে যে লিমুদের গায়ে হলুদ আজকের জন্য। এখন বাজে এগারোটা, আমরা ছেলের বাড়িতে তথ্য নিয়ে যাব, তার জন্য রেডি হচ্ছি। তথ্য নিয়ে যাব যারা, আমি, বৌদি, কাকি আর একজন, তো চারজনই লাল শাড়ি পরে তথ্য নিয়ে যাব। তারপরে এসে আবার হলুদ শাড়ি পরে মানে এখানে লিমুদের গায়ে হলুদের এটা শুরু করবো। দেখো সবাই একই রকম শাড়ি, একই সাজ। চলো দেখাই আর রেডি হয়ে তারপর একেবারে দেখাবো যখন ওদিকে রওনা দেবো তখন। চলো আসো আসো আসো, দেখাও। আরে না, এটা কি ব্রিজ? কতটা ব্রিজ? নদীর উপরে যে ব্রিজটা,
মাজা ধরে গেছে,
কষ্ট হয়ে গেছে।
মাজা ধরনি, কোমর ধরনি।
তুমি তো বইয়েই রয়েছো। এখন মিষ্টি কিনতে গেছে। তাই এইমাত্র খেয়ে দিয়ে উঠেছি। কি কি খেলে বলো?
মুরগির মাংস, গলদা চিংড়ি মাছ।
তোমার খাবার কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে।
এখন দুলাভাইকে কি হলুদ মাখিয়ে দুধ নিয়ে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু হলুদ একটু কপালে এরকম ছুঁয়ে।
ওই দেখো নাচছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো একেবারে আবার হলুদ দেখার সময় দেখা হবে। না আচ্ছা,
ভালো করে নাচ দেখে। হ্যালো।
এই
আচ্ছা, এই এই ইয়া জয়, এক মিনিটের জন্য।
হচ্ছে আমরা যাচ্ছি, হলুদ ছোঁয়ানো শেষ, চলো একদম বাড়ি গিয়ে দেখাই।
হ্যালো গাইস, আজকে আমার ননদের গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, তোমরা সবাই দেখো কিরকম হচ্ছে। চলো ভিডিওতে দেখা যাক।
ছেলে বাড়ি দিয়ে আসতে বলবো না, ছেলে বাড়ি দিয়ে এসে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য ভালো হয় নাই।